হ্যালো ফ্রেন্ড, দেখো কালকে আমি এই মন্দিরে পুজো দিতে গেছিলাম। আসলে কালকে ছিল শনিবার, বড় ঠাকুরের পুজোর দিন, তাই আমি একটু কালকে উপোস করেছিলাম। তাই সারাদিন হেলে দুলে থাকার পরে বিকেলবেলায় হাত মুখটা ধুয়ে ফল টলগুলো ধুয়ে নিয়ে এসে ফল টলগুলো বানাতে বসে পড়লাম, মন্দিরে পুজো দিতে যাবো বলে। তাড়াতাড়ি করে ফল টলগুলো বানিয়ে নিয়ে ঠাকুরমশাইয়ের জন্য পাঁচটা ফল গুছিয়ে সাইডে রেখে দিলাম। ঠাকুরের জায়গাটাকে পরিষ্কার করে নিয়ে তারপরে গামলাটা ধুয়ে নিয়ে আসলাম, যেহেতু সিন্নি করব। আমি আড়াইশো সিন্নি করবো, তাই আড়াইশো গুড়, আড়াইশো আটা, পাঁচটা কলা আর একটু দুধ নিয়ে, আড়াইশো দুধ নিয়ে নিয়েছি। নেওয়ার পরে আমি ঠাকুরের সুন্দর করে সব কিছু গোছানো হয়ে যাওয়ার পর আমি নিজেই রেডি হতে চলে গেলাম। আমি রেডি রেডি হয়ে এসে ফলটা নিয়ে হাঁটতে হাঁটতেই চলে যাব মন্দিরে। আমাদের সামনেই মন্দির, বেশি দূরে না, তাই হেঁটে হেঁটেই চলে যাওয়া যাবে। তাই হেঁটে হেঁটে গিয়ে মন্দিরের সামনে চলে গেলাম পুজো দিতে। দেখো আমরা মন্দিরের সামনে চলে এসেছি। তোমরা ঝটপট করে একটু প্রণাম করে নাও। আর ভিডিওটা কেমন লাগলো একটা লাইক করে একটা কমেন্ট করে আমাকে জানাও।